আসসালামু আলাইকুম, আমি মুশফিকুর রহমান। আমি কখনো কারোর কারোর জন্য আজ পর্যন্ত আর্থিক সাহায্য বা এই ধরনের কোনো কিছুর সাথে সম্পৃক্ত নেই বা ছিলাম না। তো আজকে আপনাদের সামনে একটা মানবিক বিষয় নিয়ে কথা বলতে এসেছি। মোহাম্মদ জুবায়ের আল মামুন, আমরা একটু পরে আপনি ভিডিও আকারে দেখতে পাবেন। মোহাম্মদ জুবায়ের আল মাহমুদ, পিতার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, গ্রাম ছারসিনা, উপজেলা নেছারাবাদ, জেলা পিরোজপুর, এটা বাংলাদেশের মধ্যে। এবং তাদের মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven five three eight five six nine seven six. এখানে বিকাশ এবং নগদ এটা নাম্বার। তো এখন মূল বিষয় যেটা, এই ছেলেটার বয়স বারো বছর বা তেরো বছর হবে। তার জিভটা অস্বাভাবিক বড় এবং রক্তনালী টিউমার, মানে ডক্টর এক ধরনের বাংলায় তাকে বলে রক্তনালী টিউমার বা cancer, যেটা সচরাচর আমরা দেখি না বা এই জাতীয় আমরা শুনেও কম থাকি। তো এরকম একটা বাচ্চা, আপনাদের কাছে বিনীত মানে অনুরোধ,
ওই চিঠি একটা আরিফ স্যারের।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি আপনাদের একটু সহযোগিতায় এই বাচ্চাটা যদি একটু উন্নত চিকিৎসা পেতে পারে, তো এটাই আমাদের জন্য সার্থকতা। আপনারা প্রয়োজনে সরাসরি কথা বলে অথবা তার বাবার নাম্বারের সাথে কথা বলে ভিডিও কলে দেখে যাচাই করে আপনারা আপনার অনুদানটি পৌঁছে দিন। সবার সহযোগিতায় হয়তোবা এই ছেলেটা আবার ভালো একটা জীবন ফিরে পেতে পারে। আমরা দেখেছি এই ছেলেটা হা করেছে, সেটা সে এত পরিমাণ মানে না দেখার মতো না, এরকম একটা অবস্থা। ভিডিওতে এগুলো দেখানো যাচ্ছে না। সরাসরি যদি কেউ দেখতে চান বা কেউ যদি আর্থিক সহযোগিতা করতে চান, তার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আর্থিক সহায়তা করার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।
এটা কি অসুখের কথা বলেছে?
এটা হচ্ছে হেমানজিওমা, রক্তনালী টিউমার।
একটা টিউমার, হ্যাঁ
আবার কেউ বলে আপনার প্রোসি নাকি যেন একটা।
হ্যাঁ, হেমানজিওমা ভেলোর থেকে এটা কনফার্ম করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এটা এখন কি আমাদের হাসপাতালে কাউকে দেখিয়েছেন?
দেখি দেখি একটু দেখি একটু।
না, আমি আজকে এখন পর্যন্ত দেখাইনি।
বিএসএমএমইউতে অথবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনি যান, কাগজপত্র সহ জমা দেন। আমার মনে হয় ভর্তি করে তার চিকিৎসার ব্যবস্থা হবে। এটা আর রক্ত মানে যদি হেমানজিওমা হয়ে থাকে, এগুলো এগুলোর অপারেশন একটু জটিলই হয়, হ্যাঁ, সুতরাং আপনাকে এই বিশেষায়িত হাসপাতালেই যেতে হবে, হয় বিএসএমএমইউ নয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
প্রায় যখন দেখাইছি স্যার।
স্যার, যখন আমরা ঢাকা মেডিকেলে গেছি কিংবা পিজি মেডিকেলে, তখন ওই সময় পরস্পরে দুইটা মেডিকেলে আমরা গেছি। যখন আমরা গেছি তখন ওরা ওর জিহ্বাটা কাটটা তারা অপারেশন করতে চাইছিল, তার পরক্ষণে ওই জিহ্বাটা আমরা কাটাই নাই, বুঝছেন? না কাটাই ওরা ভেলোরে যখন গেছি, ভেলোরে ডাক্তাররা বলছে যে ওখানে আমার ঢাকারও মেডিকেলেরও ঢাকার একজন ডাক্তার ছিল ওইখানে, তারা বলছে যে ঢাকায় যদি ওর এইটা অপারেশন কাটতে অপারেশন করতে যাইতো, তা এইটা আমাদের একটা উদাহরণ দিয়েছে যে একটা দেশে ছোট ছোট রগ আছে জিহ্বার সঙ্গে এবং আমাদের লিঙ্গের সঙ্গে অ্যাডজাস্ট, এই রগগুলো যখন এইরকম ছুরি কাছে দিয়ে পোচ দেবে, মানে চাকু দিয়ে, তখন ওই রগগুলো সব নাকি ভিতরে চলে যাবে, ওই রগগুলো আর সঠিকভাবে আইনা সেলাই করতে পারবে না,
প্রচুর। হুম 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 না, আমি তো আমি তো আপনাকে কনফার্ম করলাম এটা হিমানজিওমা। আপনি কাগজপত্র সহ যদি দেখাতে তাহলে কনফার্ম হতাম।
বুঝছেন? হ্যাঁ,
যদি হিমানজিওমা স্বরূপকাঠিতে আপনি যা আসছেন সদর হাসপাতালে আমাদের মেডিসিন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেন, উনি আপনাকে একটা গাইডলাইন দিবেন। আর সম্ভবত আপনাকে ঢাকায় বাকি চিকিৎসাগুলো ঢাকায় করতে হবে। হ্যাঁ, ঠিক আছে। না ইয়ে
তাহলে আপনি অনেকটা ধরতে পারবেন, মানে ভিতরের কন্ডিশনটা কি সেটা আপনারা দেখেন, কিভাবে খাইবে কি করবে দেখেন।
হ্যাঁ না না ঠিক আছে, ঠিক।
আপনার আমার গ্রামের বাড়ি ছারসিনা, থানা আমার নেছারাবাদ, জেলা পিরোজপুর।
মোবাইল নাম্বারটা বলেন,
Zero one seven five three eight five six nine seven six.
নামটা আপনার?
Mohammad Aminul Islam. আমার এই ছেলেটার পিছনে আমাদের টাকা পয়সা ব্যয় করতে করতে আর চিকিৎসা চালাইতে চালাইতে আমাদের বাড়ির যে সম্পত্তি জায়গা এগুলো আমার অলরেডি শতকরা আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বিক্রি করা হয়ে গেছে। এখন আর আমার এর চিকিৎসা করাবার মতো কোনো সাধ্য নাই। এখন আপনারা সমাজের বিত্তবান ব্যক্তি বর্গ যারা আছেন দেশে বিদেশে, তারা যদি সবাই আমার এই ছেলেটার দিকে সবাই একটু এগিয়ে আসতেন, আর ওর অবস্থাটা তো সবাই আপনারা দেখতে আছেন, দেখেন যে এই বাচ্চা কিছু দুনিয়াতে খাইতে পারে না, ওর ঘুমে কষ্ট, ওর পড়ায় কষ্ট, ওর সব কিছুতে কষ্ট।
সরকার।
ও কিন্তু ক্লাস ফাইভে পড়ে বাচ্চা। ও চাইতেছে, আমরাও চাইতেছি ও পড়াশোনাটা চালাই যাইতেছে, চালাই যাক। আমরা সবাই চাইতেছি যে ও আমাদের ভিতরে স্বাভাবিক মানুষ হইয়া আবার রিটার্ন ফেরত চিকিৎসা করাইয়া। এই জন্য আমার কাছে আর অর্থ নাই চিকিৎসা করাবার মতো। আপনাদের এই সমাজের বিত্তবান ব্যক্তিদের কাছে আমার একটাই আকুল আবেদন যে আমার এই ছেলেটার দিকে তাকাইয়া সবাই কিছু সহযোগিতা, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন, এরকম যদি সবাই এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় আমি একা পারি না ঠিকই, কিন্তু আপনাকে দশ জনের লইয়া দশ ব্যক্তি বাইরে লইয়া এই চিকিৎসা ঠিকই আমরা আবার পুনরায় ওরে ইন্ডিয়া ভেলোরে নিয়ে চিকিৎসা করাইয়া আনতে পারবো, এটা আমার সম্ভব ইনশাল্লাহ।